আলাইকুম ভিউয়ার্স, দেখেন তো কি চমৎকার কালেকশন হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এত সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার কালেকশন, দেখেন জাস্ট ওয়াও, চোখে লেগে থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে চোখে লেগে থাকবে, চোখে লেগে থাকবে, চোখে লেগে থাকবে। দারুণ কোয়ালিটি, দেখুন এত সুন্দর, এটা খুব সুন্দর, এইগুলো খুবই সুন্দর, খুব চমৎকার, এক কথায় অসাধারণ কালেকশন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, অনেকটাই রিজনেবলের মধ্যে থাকবে। দারুণ কোয়ালিটি, জাস্ট ওয়াও। মাত্র কত টাকা প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো? পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আপনি পাবেন আমাদের কাছে 800 টাকা প্রাইসের মধ্যে। দারুণ কোয়ালিটি, দেখেন এই হচ্ছে আপনার ইয়াটা, দোপাট্টাটা খুব সুন্দর। মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দেবেন। পরের ড্রেসটা চলে যাবো আমরা। দেখেন তো এইটা যা সুন্দর, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, দারুণ, খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, দেখেন এটা অনেক সুন্দর, এক কথায় এটা অনেক বেশি সুন্দর, বেশি চমৎকার। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে থাকবে। ওয়াও, অনেক বেশি সুন্দর, দারুণ। পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। এইগুলি কোয়ালিটি একেবারে হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি পাবেন এবং খুব চমৎকার ডিজাইন পাবেন। এটা অনেক সুন্দর, অনেক বেশি চমৎকার। মাত্র 800 টাকা, 800, 800, 800। পরেরটায় চলে যাই আমরা। দেখেন তো পরের ডিজাইনটা এত সুন্দর, এত চমৎকার, দারুণ কোয়ালিটি, খুবই সুন্দর। Wow, just wow. দেখেন ডিজাইন দেখেন, অনেক বেশি সুন্দর, এক কথায় অসাধারণ, অসাধারণ কালেকশন। নিতে হলে যা করতে হবে আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দারুণ কোয়ালিটির দারুণ ড্রেস, মাত্র 800 টাকা প্রাইজে পাচ্ছেন, খুব সুন্দর। পরের ড্রেসটা চলে যাব, এইটা দেখেন তো এত সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর। Wow, just wow. মাত্র কত টাকা প্রাইজে? মাত্র 800, 800, 800 টাকা। এই হচ্ছে আপনার প্যান্ট, তার সাথে দোপাট্টা দেখেন কি চমৎকার, অনেক বেশি সুন্দর। 800 টাকা প্রাইজে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, 800।
পরেরটায় চলে যাবো আমরা। দেখেন পরের কালারটা, এটা হচ্ছে জলপাই এবং হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এইগুলো dress আপনি মানে অনেক বেশি চমৎকার, নিঃসন্দেহে আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, ডান বাম তাকাতে হবে না। দেখেন তো এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব চমৎকার। তার সাথে হচ্ছে আমরা কি পাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। এত জোস, মাত্র 800 টাকা। ধন্যবাদ।